সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বেলঘরিয়া হাটে। তো বেলঘরিয়া হাট থেকে আপনাদেরকে মাছের বাজার এবং সবজির বাজার সব কিছু জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আশা করি আপনারা ভিডিও জুড়ে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, চলুন আর দেরি না করি সরাসরি চলে যাই। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
10 টাকা কম 1100। আরে 500 টাকা পাবো ভাগার দে।
সবচেয়ে কম দাম কি আছে?
কালকে বলেন আজকে দেবো, আজকে আবার
সবই
থন 1 টাকা দেওয়া লাগবে না, থন দেন।
হাট খাওয়ার মানুষ নাই, তাই না?
ওই সব মিলে 1110 টাকা কম থন কালকে দিয়ে।
চাচা, এই বেগুন কত?
40 টাকা কেজি।
আর মূলা? মূলা
মূলা 1.5 কেজি করে 10।
গাজর?
গাজর 30, শসা 30, ক্ষীরা 30, সস 30, ডাইরেক্ট 30, আম বাগুন 20।
চাচা, পাকা আম বেগুন কত? পাকা আম বেগুন? এ ক্ষীরের দাম কমলো নাকি? কত করে কেজি?
2 কেজি 3 কেজি করে লাই মানুষ, খালি 30।
কয় কেজি? কত করে? কত করে কেজি? কত করে? আলু কত? আলু এই যে ভিডিও ধারণ করতে 15 টাকা বলছে, তো 15 টাকা দিয়ে অলরেডি কিনে নিচ্ছেন। হ্যাঁ, মাপেন। চাচা, ক্ষীরে কত বাবা? কপি কত করে? কপি
কপি 1 টাকা পিস, মাত্র লিয়া যান।
মাত্র? ওরে সর্বনাশ, এত দাম কম। দাদা, কলা কত করে?
কলা 30 টাকা। এ পিএস 40 টাকা, বেল 50 টাকা ধরা, কার কত লাগবে? 40 টাকা।
ভাই, ক্ষীরে কত করে রে?
ভাই 3 কেজি 20।
3 কেজি 20।
ডাইরেক্ট। এ ভাই লাইভে জানেন না ভাই।
মূলা তো আনছেন খুব ছোট ছোট দেখেছি। কত করে কেজি? কত করে কেজি? হ্যাঁ, ওরে বাবা, সস্তা একদম।
মূলা 5 টাকা কেজি। এ ফুলকপি কত করে পিস?
বলো তো কত করে কেজি?
এ ভাই কপির ছবি তুলো।
কপি কত দাদা? কপি কত
কপি খালি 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 2 কেজি করে 10 টাকা।
কেজি না পিস?
আরে পিস পিস 10 টাকা।
একটা কপি তো 3 কেজি পার হয়ে যাবে।
হয়ে গেলে করার কিছু নাই। এই যে একটা পাতাকপি 20 টাকা।
পাতাকপি কত? দাদা, টাকা গুনবেন না বেচবেন? কত করে কেজি না পিস? কত
15 টাকা।
লাগাছিলেন না কিনে?
কেনা ভাই।
আলু কত করে আজকে আলু?
তেলের বাজার
আম বেগুন?
বাজার বাড়া গে।
আপনার তেলের বাজার কি হচ্ছে?
তেলের বাজার বাড়িচ্ছে, কমায় দেন।
কত করে আটি?
90, 90। আর কপি হলো 10, 100, ফুলকপি 100, করলা লিচু হাফ 130, আর কিছু কিছু
আলু কত? এ ভাই, আলু কত? চাচা, পেঁয়াজ কত আজ? ও চাচা, পেঁয়াজ কত? 40। রসুন, রসুন এটা নতুনটা কত করে কেজি?
200 আড়াই 280 টাকা।
সম্মানিত সুধী, এই ছিল সবজির হাট আর সবজির তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে কী দামে বিক্রি হচ্ছে সেটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।